প্রতিদিন যেমন কোনো মানুষ শুধু ডাল ভাত এগুলো খেয়ে থাকতে পারেন না, তেমনি প্রতিদিন কোনো মানুষ অজস্র সুখ নিয়ে বাঁচতে পারেন না। সুখ লুকাতেও কখনো কান্নার প্রয়োজন হয়, আর কান্না লুকাতে শুধু একটু মুচকি হাসি, যেটা কিনা মিথ্যা দিয়ে ঢাকা, ততটুকু হলেই আপনি সার্থক মানুষ হিসাবে। আপনি প্রতিদিন প্রতিনিয়ত মানুষের কথায় জর্জরিত হতে হতে একলা হয়েছেন, এটা সবাই বুঝবেন না। যারা আজ আপনাকে খুব কাছ থেকে না হলেও এই অনলাইনের কল্যাণে হলেও দেখছেন। তাই কে কি বললেন, কার কি আমাকে নিয়ে মন্তব্য, আপনাকে নিয়ে কে কি বলছেন, আপনাকে নিয়ে কার কি মন্তব্য, এগুলো মাথা থেকে জাস্ট ঝেড়ে ফেলে দেন। তাহলে দেখবেন দিন শেষে বিছানাতে শুয়ে আপনার একটা ভালো ঘুম হচ্ছে, আপনি ঘুমোতে পারছেন, কারণ আপনার মাথায় অজস্র কোনো ফাটল নেই। ছোট ছোট সূচের আঘাতে একদিন জায়গাগুলো ক্ষত হয়ে অনেক বড় একটা অসুখ যেমন ক্যান্সারে আকার ধারণ করে, তেমন মানুষের ছোট ছোট দুঃখগুলো একত্রিত হয়ে একটা মানুষ একলা হয়ে যায়। অথচ আমরা তাদেরকে না জেনেই কত কথা বলি। একলা থাকতে পারার যোগ্যতাটুকু কিন্তু সবাই অর্জন করতে পারেন না। একলা থাকলে আপনার যেগুলো লাভ, আপনি নিজেকে নিয়ে ভাবতে পারবেন, নতুন নতুন বিষয় আবিষ্কার করতে পারবেন। আপনি যে কাজে আপনার মন লাগে বা আপনার মনে হয় আমি এই কাজটা পারি, সেই কাজগুলো আপনি করতে পারবেন। এর থেকে আর কি চাওয়া হতে পারে আমাদের? একলা থাকা মানেই খুব নিঃসঙ্গ এমন না। একলা থাকা মানে আমি মনে করি সৃষ্টি সাথে থাকা, সৃষ্টিকে আরও বেশি পরিমাণ রূপ দেওয়া। তাই কে কি ভাবলেন, কে কি বললেন, কার কি চিন্তা আপনাকে নিয়ে, সেগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে নিজেকে ঝরঝরে করে আপনার কাজ আপনি করে যান। পেছন থেকে যাদের টানা স্বভাব, তারা মানুষের কাতারে নিশ্চয়ই পড়েন না।
তো যাদের পেছন থেকে টানার স্বভাব তারা টানতেই থাকবে। তাই আপনি যতই ঘি ঢালুন না কেন, আপনি যতই খরচা করুন না কেন তাদের মুখ আটকাতে, অথচ তারা এগুলো বলবেই। সো লোকের কথায় কোনো কান না দিয়ে নিজের কাজে ফোকাস করুন, নিজেকে নিয়ে ভালো থাকুন।